সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি
ঘোড়াঘাট
ঘোড়াঘাট, অর্থাৎ দিঘিরহাট টু ঘোড়াঘাট রাস্তা। তো আপনারা দেখেন এই দিঘিরহাট টু ঘোড়াঘাট রাস্তায় আসলে কিছু ঔষধি গাছ লাগানো হয়েছে। এটা আসলে খুবই ভালো একটা কাজ। এই যে ঔষধি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা এই যে দেখেন, আপনারা দেখেন গাছ আছে, গাছের ছাল বাগল কিছু কিছু নেই কিন্তু। হ্যাঁ, এই দেখেন ছাল কিন্তু পুরোটাই উঠে নিয়ে গেছে ঔষধি গাছ। এই আসলে দেখেন এই ফলটা দেখেন, আপনারা একটু দেখেন, আমি এই যে দেখাচ্ছি আমি, দেখেন এটা সম্ভবত এই ফলটা আসলে হয়তোবা বহেরা নাহলে ত্রিফলা এরকম হবে। আমলকি, হত্যকি, বহেরা, অর্জুন, হ্যাঁ পাশে পাশে অর্জুন আছে, আমি অর্জুনটাও দেখাবো। তো এটা হচ্ছে আপনার ফলটা হচ্ছে কি ফল আমি এটার নাম বলতে পারতেছি না, তবে অর্জুন আছে এখানে, আমলকি আছে এখানে, হ্যাঁ তারপরে আসলে আরো অনেক এখানে দেখতেছি যে ঔষধি কিছু ফল দেখতে পাচ্ছি। আসলে এটা খাইতে কেমন, খেয়ে দেখতে চাই একটু, দেখি কেমন লাগে। আসলে এই যে কি জাতীয় ফল, কেমন আর স্বাদটা কেমন, একটু টক জাতীয়, একটু টক। এটা আসলে টক এবং কষ্টা, এটা সম্ভবত ত্রিফলা নতুবা বহেরা হবে, এটাই হবে।
কষ্টা
তবে আরো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, কি পরিমাণ ধরছে দেখেন, অনেক ধরন ধরছে, দেখেন কত পরিমাণে ধরছে। আর এই পাশে দেখেন, এই যে এখানে আসেন দেখাচ্ছি, এই যে দেখেন এই পাশে আসেন, এই যে দেখেন এখানে এটা হচ্ছে অর্জুন, দেখছেন? দেখেন অর্জুন কি পরিমাণে অর্জুন ধরছে দেখেন। অর্জুন অবশ্যই খাওয়া যায়, দেখেন এত পরিমাণে ফলন হয়েছে দেখেন।
উঠা উঠা
এই দেখেন, এটা একটু খায়া দেখি কেমন লাগে। অর্জুন খাওয়া যায়, হ্যাঁ না এটা ভালো, এটা সুন্দর, হুম সেই স্বাদ। হ্যাঁ একটু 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 কষ্ট লাগে, হ্যাঁ হ্যাঁ শক্ত আছে, তবে একটু তিতো আছে। দেখেন অর্জুন গাছের
কষ্টাটাই বেশি।
অর্জুন গাছের ছাল নাই, দেখছেন গাছ আছে, গাছের ছাল নাই। মানে সরকার আসলে এই যে এই রাস্তায় যে গাছ লাগাইছে, আসলে বুদ্ধিমানের মতো কাজ করছে আর কি, যে এত সুন্দর মানে সবগুলোই আসলে আর কি ঔষধি গাছ, আমলকি, বহেরা, হত্যকি, অর্জুন, সব ধরনের ঔষধি গাছ এই রাস্তায় আছে।
উঠা উঠা উঠা।
এবং আপনাদের যার যার লাগবে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। হ্যাঁ আসলে অর্জুন গাছের ছাল খাইলে কি হয়, অর্জুন গাছের ফল খাইলে কি হয়, হ্যাঁ তারপরে আমলকি গাছের আমলকি খাইলে কি হয়, হ্যাঁ, তারপরে ত্রিফলা আছে, আবার বহেরা, বহেরা খাইলে কি হয়, তো আপনারা সবই জানেন। তো আসলে আপনারা যদি কেউ এই ধরনের ঔষধি গাছের ফল বা গাছের ছাল বাকল নিতে চান, এখানে এসে আপনারা নিতে পারবেন।